আসসালামু আলাইকুম। আপনারা যদি এইভাবে নারিকেল খাইতে চান তাহলে আর নারিকেল জোনা নারিকেল ডিপ ফ্রিজে রেখে দিবেন দুই দিন, তখন আরসি আসার দিলে আরসিটা ভেঙে যাবে, তখন আস্ত নারিকেল বের হবে। আর আপনি নর্মালি যে নারিকেল খাবেন, এই নারিকেলে যে উপকার পাবেন, সেম নারিকেল যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে কোল্ড প্রেস অয়েলটা একদম কাছাকাছি চলে আসবে, তখন আপনি যদি খান এটা ঔষধ আপনার জন্য। আপনার একটু পুরুষালী হরমোন বাড়বে, টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে, শরীরের যত ভিতরে অর্গান ড্যামেজ হয়, দুর্বল হয়ে যায়, সেই সবগুলো ঠিক করে দিবে। আর এই জোনা নারিকেল খুবই শক্তিবর্ধক খাবার। হ্যাঁ, পৃথিবীর সব খাবারের সাইড এফেক্ট আছে, কিন্তু এই খাবারের সাইড এফেক্ট নেই, হার্টের ব্লক ছুটে যাবে। আমার এক রুগী আটানব্বই প্লাসের ব্লক ছিল দুইটা, তারপরে আমি প্রায় এক মাসে একুশটা নারিকেল খাইছে, এ মাঝে মধ্যে দু একদিন রোজা রাখছে, একটু লাইফ স্টাইল ফলো করছে, এখন তার ব্লক হচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট। তা আশা করি আরও দ্রুত ক্লিয়ার হবে। সে আপনার এনজিওগ্রাম করতে চাইছিল, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম খরচ করে পরে আমি বললাম যে না, এটা কইরেন না, করলে তো একটাই কাজ যে আপনি এই ব্লকটা কি পরিমাণ আছে, কোন পজিশনে আছে, এটা ক্লিয়ার দেখা যাবে, এমন ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট কি? অ্যান্টিবায়োটিক অথবা সার্জারি অথবা আপনার রিং পরানো। তাইলে আমার এই যে লাইফ স্টাইল ফলো করলাম, ব্রেন জমাইছে কাটা ব্রেন, আপনি ব্রেনকে সুযোগ দিচ্ছেন, এলডিএল কোলেস্ট্রল ঢুকতে দেন নাই, বাস আপনার হার্টের ব্লক ছুটে গেছে গা। এবং এই যে নারিকেলের ফুলগুলো খুবই শক্তিবর্ধক খাবার। আপনি যখন এই নারিকেল ফুল আসবে, ওই নারিকেল আপনার জন্য বেশি বেশি উপকার। হ্যাঁ, একবার বড় ফুল না, ছোট ফুল, বেশি বড় হলে তেলতেলা হয়ে যায়, একটু ছোট ফুল হলে ফুলটাও খাওয়া যায় আর নারিকেলটা একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, খুবই ভালো শক্তিবর্ধক, এটা আপনাদের জন্য খুবই ভালো। আপনারা এটা খাবেন। মাঝে মধ্যে এই নারিকেল খোড়ায় আপনি জুস বানায় খাবেন। নারিকেলের দুধের শরবত কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত খাবার। আপনারা যদি এটা খান, আপনার ভিতরে যত অর্গান ড্যামেজ হয়ে গেছে, আপনার শারীরিক ক্লান্তি যা আছে সব ঠিক হয়ে যাবে। ঠিক আপনি একজন ইয়ং যুবক যুবকের মতো রূপ লাবণ্য ফেরত পাবেন। কারণ আল্লাহ তাআলা নারিকেলকে অনেক সেফটি এবং অনেক গুণ দিয়ে তৈরি করেছে, ঠিক আছে। এই নারিকেলের কোল্ড প্রেস এক লিটার তেলের দাম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, বিভিন্ন Jackie lifestyle, doctor Mujibur Rahman sir অথবা ডক্টর মুজিবুল হক ইউএসএ স্যারের সেন্টারে অনেক দাম। তাহলে আমি এত দাম দিয়ে খাবো কেন? আমি একটা নারিকেল খাই, আমার পেট থেকে যে তেল বের হবে, এইটাই হচ্ছে পৃথিবীর মহা ঔষধ। কিন্তু শর্ত আপনাকে ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে কী হবে, আপনি আইসের জন্য, হ্যাঁ, ডিপের ইয়ার জন্য আপনার এই নারিকেলটা তেলটা একদম কিনারে চলে আসবে, মুখে উঠে আসবে, তখন খাইলেই আপনার ইন্টেস্টাইনে সেটা রিসিভ করতে পারবে। আপনারা অসুস্থ হলে নারিকেল খান, রোজা রাখেন, রোজা রাখবেন না গ্লুকোজ ছাড়া, সকালবেলা দশটার আগে বডি চার্জ করেন, রোদ লাগান, দেখবেন সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে। আপনি নিজেই ডাক্তার, আল্লাহ তাআলা আপনাকে জন্ম দেওয়ার সময় আপনাকে আপনার শরীরে ইমিউনিটি দিয়ে পাঠাইছে, ডাক্তারি দিয়ে পাঠাইছে। আপনারা এরকম এক গ্লাস করে নারিকেলের জুস খান, সন্ধ্যার পরে ডিম খান দুই তিনটা করে, বাদাম খান, দেখেন আপনার সকল সমস্যা চলে যাবে।
আর ডাব আপনারা খাইতে পারেন, ডাব ডাব শক্তিবর্ধক খাবার, কিন্তু হাই প্রেশার, ক্রিয়েটিন যাদের বেশি, ডায়াবেটিসের রোগীরা ডাব খাইতে পারবেন না, কারণ তাহলে কিডনিতে ক্রিয়েটিন বেড়ে যাবে। কারণ ডাব উপর থেকে পরিষ্কার করে নিচ থেকে যখন বের হয়ে যেতে যাবে, আপনার কিডনি যদি ঘনত্ব বেশি থাকে তখন কিন্তু বের হইতে পারবে না, ক্রিয়েটিন বেড়ে যাবে। এই জন্য আগে ক্রিয়েটিন কমায় নেবেন, তাহলে আপনি ডাব খাইতে পারবেন। হ্যাঁ, আপনার ব্লাডের আপনার নিঃশ্বাস সবসময় দুই মিনিট বাড়ায় নেবেন। যে আপনি নিঃশ্বাস যদি দম দুই মিনিট ধরে রাখতে পারেন তাহলে আপনার হার্টে কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন এবং আপনি যে কোনো কাজ করে শান্তি পাবেন, আপনার আত্মবিশ্বাস ভালো থাকবো, এই হচ্ছে মূল বিষয়। আর নিয়মিত যারা সুস্থ আছেন ডাব খাবেন, ডাবের শক্তিবর্ধন, ডাব খেলে সাথে সাথে ক্লান্তি এনার্জি পাবেন। আর নারিকেল খাবেন, বয়স্করা যারা আছেন চল্লিশের পরে সারা কন্টিনিউ নারিকেল খাবেন, জীবনে কোমর ব্যথা হাঁটু ব্যথা হবে না। ভালো থাকবেন।